নমস্কার বন্ধুরা, আমি কুশল, JOB BANGLA YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল পুলিশের আবারও একটি নতুন বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়ে গেছে। হ্যাঁ, আবারও একটি নোটিফিকেশন প্রকাশিত হয়ে গেছে। তো এটি কিন্তু তোমাদের জন্য একটি বিশেষ গুরুত্ব খুশির খবর। তো আমি তোমাদের নোটিফিকেশনটি নিয়ে বিস্তারিত আলোচনা করে দিচ্ছি। তো এর জন্য কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। তো আমরা অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু চলে এসেছি। দেখো, W P R B dot W B dot gov dot in কিন্তু লিখে দেওয়া লিখে দেওয়া রয়েছে। তো এখানে আসার পর আমরা এই থ্রি লাইনে ক্লিক করে নিচ্ছি। তোমরা জানোই কী করে নোটিফিকেশান ডাউনলোড করতে লাগে। থ্রি লাইনে ক্লিক করে নেওয়ার পর রিক্রুটমেন্ট অপশনে চলে যাচ্ছি। রিক্রুটমেন্ট অপশনে চলে গিয়ে তো এখানে দেখবো লেখা রয়েছে recruitment to the post of constable in West Bengal Police দু হাজার চব্বিশ। হ্যাঁ বন্ধুরা, এটাই হচ্ছে সেই নোটিফিকেশান। তো তো এটাই কিন্তু সেই notification, recruitment to the post of constable in West Bengal Police দু হাজার চব্বিশ। তো আমরা ভিউ ডিটেলসে ক্লিক করে নেবো। তো এখানে আসার পর এখানে যে নোটিফিকেশানটি দিয়ে দেওয়া রয়েছে, তারপর information of applicant applicant applicants information of applicants. তো আমরা এই গেট ডিটেলসে ক্লিক করে নোটিফিকেশানটি ডাউনলোড করে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা আজকে দেখতে পাচ্ছ অফিসিয়াল শর্ট নোটিফিকেশানটির P D F, West Bengal West Bengal Police Recruitment Board. তো কোন বিষয়ে পোস্ট নেওয়া হচ্ছে, নিয়োগ করা হচ্ছে, recruitment to the post of constables in West Bengal Police দু হাজার চব্বিশ। তো নিচে নোটিফিকেশানটি বিস্তারিত শর্ট নোটিফিকেশানটি দিয়ে দেওয়া রয়েছে এবং ফুল নোটিফিকেশানটি নিয়েও তোমাদের আমি এই ভিডিওতে আলোচনা করে দিচ্ছি, দেখে নাও। তো বন্ধুরা, দেখেন তোমাদের প্রথমেই দিয়ে দেওয়া রয়েছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে রয়েছে এজ লিমিট। তো তোমাদের বয়স হতে হবে কিন্তু এখানে আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে এবং বয়সটা তোমাদের হিসাব করতে হবে এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী। তো এখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে তোমরা কিন্তু এখানে মাধ্যমিক পাশ হলেই আবেদন করতে পারবে, ঠিক আছে। তো তারপর এখানে এজ লিমিটের যে সরকারি নিয়ম অনুযায়ী যে এজ লিমিটের যে ছাড় থাকে সেটা কিন্তু এখানে দিয়ে দেওয়া বলে দেওয়া রয়েছে। তো এডুকেশন কোয়ালিফিকেশনের কথা এখানে দেখো বলে দেওয়া রয়েছে যে, তো এখানে বলা আছে the applicant must have passed Madhyamik examination from the West Bengal Board of Secondary Education or its equivalent, ঠিক আছে। তো তোমাদের এখানে তোমরা এখানে মাধ্যমিক পাশ হলে যে কোনো প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাশ হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো এখানে বলা রয়েছে তোমরা কবে থেকে আবেদন করতে পারবে, সাত তিন দু হাজার চব্বিশ থেকে পাঁচ চার দু হাজার চব্বিশ পর্যন্ত তোমরা কিন্তু আবেদন করতে পারবে। অর্থাৎ সাতই মার্চ দু হাজার চব্বিশ থেকে পাঁচই এপ্রিল দু হাজার চব্বিশ পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। তো এবার আমি তোমাদের ফুল নোটিফিকেশানটি নিয়ে বিস্তারিত আলোচনা করে দিচ্ছি। তো বন্ধু, তোমরা আজকে দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিফিকেশানটির ফুল নোটিফিকেশানটির P D F, West Bengal West Bengal Police Recruitment Board. তো তারপর নিচে বলা রয়েছে information information to applicants for submission of application for recruitment to the post of Constable in West Bengal Police দু হাজার চব্বিশ। পে স্কেল বলা হচ্ছে অ্যাজ পার এক্সিস্টিং রুলস। তারপর বলা হচ্ছে রিজার্ভেশন অফ ভ্যাকান্সি। তো
তো বন্ধু, তোমাদের একটি খুশির খবর দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে কনস্টেবল কিন্তু ভ্যাকান্সি বেড়ে গেছে। তো আগে ছিল দশ হাজার দুশো বাইশ পঁচপান্ন, এখন বেড়ে দাঁড়িয়েছে কত সেটা তোমাদের দেখে দিচ্ছি। তো এখন বেড়ে দাঁড়িয়েছে কিন্তু দেখো এগারো হাজার সাতশো উনপঞ্চাশ। তো এখানে ইউআর কত করে দেওয়া রয়েছে দেখে নাও, আটশো চল্লিশ মেল, ফিমেল হচ্ছে তিনশো ষাট, টোটাল রয়েছে বারোশো। এসসি এসটি ওবিসিগুলো দিয়ে দেওয়া রয়েছে। তো তোমরা নোটিফিকেশানটি ডাউনলোড করে নেবে, আমি তোমাদের ডেসক্রিপশন বক্সে এই নোটিফিকেশানটিতেও লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে? সেখান থেকে টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে নেবে।
তো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া তোমাদের আগেই বলে দিলাম। এখানে তোমাদের বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে। দেখো, দেখে নাও মিনিমাম ফিজিক ফিজিক্যাল মেজারমেন্ট টেস্টে কী মাপ রয়েছে বিস্তারিত দেওয়া রয়েছে, বলে দিচ্ছি আমি তোমাদের। এখানে তোমাদের মেল যারা রয়েছে, মেল ক্যান্ডিডেট, অল ক্যান্ডিডেটদের জন্য কিন্তু হাইট হতে হবে একশো সাতষট্টি এবং ওয়েট হতে হবে চুয়ান্ন কেজি, ঠিক আছে। চেস্ট হচ্ছে আটাত্তর সিএম এবং eighty three C M with expansion, অর্থাৎ তোমাদের পাঁচ পাঁচে বাড়ানোর বাড়ানোর মানে দক্ষতা থাকতে হবে, ফোলানোর দক্ষতা থাকতে হবে। তো তারপরে বলা হয়েছে গোর্খা, গারোয়ারি, রাজবংশী এদের জন্য মেল যারা রয়েছে তাদের জন্য কিন্তু একশো ষাট হচ্ছে হাইট এবং ওয়েট হতে হবে তেপ্পান্ন। আর এখানে তোমাদের চেস্ট হতে হবে ছিয়াত্তর এবং ফুলিয়ে তোমাদের একাশি হতে হবে। তো তারপর এখানে বলা হচ্ছে female female candidate all all candidate যারা রয়েছে তাদের কিন্তু একশো ষাট তোমাদের হাইট হতে হবে, উচ্চতা হতে হবে এবং তোমাদের ওয়েট হতে হবে উনপঞ্চাশ কেজি, ঠিক আছে। তো তারপর থার্ড জেন্ডার যারা রয়েছে, থার্ড জেন্ডারের রয়েছে কিন্তু অল ক্যান্ডিডেট যারা রয়েছে তারা কিন্তু একশো তেষট্টি তোমাদের হাইট হতে হবে এবং তোমাদের ওয়েট হতে হবে বাহান্ন কেজি। এবং গোর্খা, গারোয়ালি, রাজবংশী যারা রয়েছে তাদের কিন্তু একশো পঁচপান্ন হাইট এবং ওয়েট হচ্ছে আটচল্লিশ। তারপর বলা হচ্ছে physical efficiency test, male candidate যারা রয়েছে তাদের কিন্তু ষোলোশো মিটার রান করতে হবে ছয় মিনিট তিরিশ সেকেন্ডে। তো তারপর ফিমেল যারা তাদের আটশো মিটার এইট হান্ড্রেড অর্থাৎ আটশো মিটার রান দৌড়াতে হবে চার মিনিটে। তারপর থার্ড জেন্ডার যারা রয়েছে তাদের আটশো মিটার দৌড়াতে হবে তিন মিনিট তিরিশ সেকেন্ডে। তো মেথড অফ রিক্রুটমেন্ট, তো এখানে the post of constable in West Bengal Police shall be fill up the fill up on the basic of written examination following by physical measurement test P M T এবং physical efficiency test P E T and interview to be conduct by the West Bengal Police Recruitment Board. প্রথমে তোমাদের রিটেন টেস্ট রিটেন প্রথমে তোমাদের রিটেন এক্সামিনেশন হবে। তো রিটেন এক্সামিনেশনে তোমাদের মার্কস থাকবে কিন্তু পঁচাশি নম্বরের। তো এটা কিন্তু এমসিকিউ বেসড প্রশ্ন হবে। Written exam will which will be O M R based in M C Q pattern. O M R থাকবে, ওএমআর তোমাদের ফিল আপ করতে হবে। তো তোমরা যারা ওএমআর যারা ফিল আপ করতে পারো না, যারা পারবে না, যারা নতুন রয়েছে তারা কিন্তু আমাদের ওএমআর ফিল আপ করার একটা ভিডিও রয়েছে, সেটা কিন্তু তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে। তো তোমাদের কিন্তু নেগেটিভ মার্কিংও রয়েছে।
ঠিক আছে। তারপর এ এ নাম্বার দিয়ে এখানে বলা আছে তোমাদের সাবজেক্ট কী কী থাকবে। তো general awareness, general awareness, general knowledge এখানে তো পঁচিশ নম্বর থাকবে। ইংলিশ, ইংলিশ থাকবে দশ নম্বর। তারপর বলা হচ্ছে এলিমেন্টারি ম্যাথামেটিক্স মাধ্যমিক স্ট্যান্ডার্ড, এখানে কিন্তু পঁচিশ নম্বর। তারপর হচ্ছে reasoning and logical analysis, analysis এখানে রয়েছে কিন্তু পঁচিশ নম্বরের, ঠিক আছে। ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট, এখানে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্টে বিস্তারিত দেওয়া রয়েছে, দেখে নেবে। তার ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট এখানেও দিয়ে দেওয়া রয়েছে, দেখে নেবে। তারপর বলা হচ্ছে ইন্টারভিউ মার্কস, ইন্টারভিউ কিন্তু তোমাদের পনেরো নম্বরের মধ্যে হবে, ঠিক আছে। এখানে কিন্তু তোমাদের আবেদন ফি তোমাদের থাকবে অল ক্যাটাগরিতে জন্য একশো পঞ্চাশ আবেদন ফি এবং প্রসেসিং ফি কুড়ি অর্থাৎ একশো সত্তর টাকা। শিডিউল কাস্ট, শিডিউল টাইপের জন্য কোনো আবেদন ফি লাগবে না, এখানে কিন্তু তোমাদের শুধু প্রসেসিং ফি কুড়ি টাকাটা লাগবে, ঠিক আছে। তো আবেদন করার জন্য তোমরা কিন্তু এই যে অফিসিয়াল ওয়েবসাইটটি দেওয়া রয়েছে P R B dot W B dot gov dot in, এই ওয়েবসাইটে আসতে হবে, অথবা আরেকটি ওয়েবসাইট রয়েছে West Bengal police W B police dot gov dot in, এই দুটি ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।